ঈদের বাজারে ভাবছেন যে হঠাৎ মোবাইলের দোকানে, কারণ অ্যাকচুয়ালি এই ঈদের সময় আমরা নানান যেমন নতুন পোশাক আশাক নিই, অনেকের স্বপ্ন বা ইচ্ছে আছে যে নতুন একটি মোবাইল নেবো, কারণ এখন মোবাইল হচ্ছে একটা বন্ধুর যেমন সম্পর্ক, বন্ধুর জায়গা কিন্তু এই মোবাইলের মতো, কারণ মোবাইলের যাবতীয় তথ্য বা যাবতীয় যোগাযোগ ব্যবস্থা কিন্তু মোবাইলের মধ্যে রয়েছে। সোশ্যাল মিডিয়া সবসময় আমরা ইউজ করি, সেই মোবাইলের ওপরই দারুণ অফার ঈদ উপলক্ষে নিয়ে এসছে shanti telecom. এই মুহূর্তে তাদের আমি আউটলেটে রয়েছি, দেখতে পাচ্ছেন সারি সারি যে দেখতে পাচ্ছি মোবাইল রয়েছে, সেখানে বিভিন্ন রকম ব্র্যান্ডের। আপনারা জানেন যে এই shanti telecom তারা মূলত অ্যাপেলে একেবারে বিখ্যাত বলতে পারি, কারণ অ্যাপেলে প্রত্যেক রকম মডেল, প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট সমস্ত কিছু যেমন তাদের রয়েছে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি oppo রও বিভিন্ন রকম মডেল এখানে রয়েছে, ওয়ান প্লাস রয়েছে। এই নিয়ে আমরা কথা বলবো ঈদ নিয়ে কি কি অফার তারা দিচ্ছে বা কি কি কাস্টমারদের জন্য তাদের অফার রয়েছে। আসুন আমরা কথা বলি shanti telecom এর কর্তৃপক্ষের সাথে। কি বলবেন ঈদ উপলক্ষে?
প্রথমে জানাই আগাম ঈদের শুভেচ্ছা, আর আমাদের DNN Bangla কে চার লক্ষ সাবস্ক্রিপশন হওয়ার জন্য তো ধন্যবাদ।
Thank you.
তো এবার আমরা বলতে চাইছি যে তো আপনারা এখন ঈদের মধ্যে যে ভাবছেন যে ফোন অর্ডার করব অনলাইন বা অন্য কোথাও থেকে, আপনারা অত ধোঁয়াশার মধ্যে না থেকে কবে আসবে ফোন, কি আসবে না আসবে, তো ওগুলোর মধ্যে না থেকে আপনারা চলে আসুন আমাদের আউটলেটে। তো আমাদের আউটলেট আপনারা অ্যাড্রেস তো ইনি দিয়ে দেবেন, পেয়ে যাবেন। এখানে চলে আসবেন, আপনি যে কোনো ফোন আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে কোনো প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে কোনো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর সাথে আমাদের এক্সট্রা বেনিফিট কি থাকছে, তো আমাদেরকে আমরা দিচ্ছি হচ্ছে ক্রেডিট কার্ড অফার, যেগুলো আপনি প্রথমত মেনলি পাচ্ছেনই, প্লাস আপনি নো কস্ট ইএমআই পেয়ে যাবেন।
ঠিক আছে, হুম
তো নো কস্ট ইএমআইতে আপনি যে ফাইন্যান্স বলবেন সব ফাইন্যান্স আমাদের কাছে অ্যাভেলেবেল নো কস্ট ইএমআইয়ের সাথে। তো আপনারা নো কস্ট ইএমআইয়ের সাথে পেপার ফাইন্যান্সও করতে পারবেন। দেখাই আপনাকে, আমাদের কাছে সব নিউলি মডেলগুলো রয়েছে। তো প্রতি কটা মডেলের প্রতি কটা কালার, প্রতি কটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা আসবেন, আমাদের কাছে এখন লাইভ ডেমো অ্যাভেলেবেল আছে, আপনি হাতে চালিয়ে এক্সপিরিয়েন্স করে দেখবেন, দেখে টেস্ট করে ফোনটা পারচেস করবেন।
oppo র কি কি মডেল এখন অ্যাভেলেবেল?
oppo র মেনলি অ্যাভেলেবেল হচ্ছে Reno eleven pro, Reno eleven, F twenty five pro, seventy nine, seventy eight, fifty nine, যত মডেল আছে oppo র সব অ্যাভেলেবেল আছে, আর সব কালার অ্যাভেলেবেল আছে। তো আপনাকে ভাবতে হবে না যে আমি কোন কালারটা নেবো কি নেবো, এটা নিয়ে একটা ভাবনা চিন্তা থাকে যে কাস্টমার।
হুম সব কালার পাবো কিনা।
একদম একদম সব কালার আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
আপনি টোটাল ফোনগুলোকে হাতে নিয়ে টেস্ট করে দেখে আপনি পারচেস করতে পারবেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছি অ্যাপেলও রয়েছে অ্যাভেলেবেল। অ্যাপেলের কোন কোন ভেরিয়েন্ট বা কি কি মডেল?
তো আপনার অ্যাভেলেবেল হচ্ছে Apple thirteen, fourteen, fifteen, fifteen plus, fifteen pro, এগুলো তো রয়েছে। এবার এটার মধ্যে আপনার ভেরিয়েন্ট, কালার একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন G B colour, white, green, blue, pink, আপনার যেই কালারটা লাগবে সেই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
প্লাস আমরা হচ্ছি অ্যাপেলের নো কস্ট ইএমআই দেওয়ার কিং। আমরা অ্যাপেলকে না, একদম না, আপনি এখানে কোথাও নো কস্ট ইএমআইতে অ্যাপেল ফিনান্স করতেই পারবেন না।
এখানে কোথাও পাওয়া যাবে না।
আমরা দেবো অ্যাপেলকে নো কস্ট ইএমআইতে ফিনান্স করে আপনাদেরকে। তো আপনারা কেন আসবেন, আরও এক্সট্রা বেনিফিট রয়েছে।
হুম হুম
আপনারা দেখছেন এখন মার্কেটে খুব নাথিং ফোন আপনাদের কাছে খুব চাহিদা রয়েছে।
হুম হুম
তো না, আপনি অনলাইনে অর্ডার করছেন, কবে আসবে কি আসবে, ওটা যদি আপনি ইএমআই করতে পারবেন কি না, অনেক কিছু ব্যাপার থাকে।
হুম
তো আমাদের কাছে নাথিং ফোনও অ্যাভেলেবেল আছে, অল কালার, সব রকম কালার অ্যাভেলেবেল, সব রকম ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। তো আপনারা নাথিং ফোনও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ক্রেডিট কার্ড ডিসকাউন্ট বলুন, পেপার ফিনান্স বলুন, সব কিছু নাথিং ফোনেও হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের এক্সট্রা বেনিফিট। আপনাকে এই নাথিং ফোন কোথাও একদম না, কোথাও অ্যাভেলেবেল নেই, শুধু আমাদের আউটলেটে অ্যাভেলেবেল shanti telecom.
অনলাইন ছাড়া অ্যাভেলেবেল নেই। তো আমরা কথা বলছিলাম অ্যাপেল নিয়ে, নাথিং ফোন নিয়ে, রেডমি, এবারে আমরা vivo নিয়ে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন vivo র নানান ধরনের মডেল রয়েছে, আমরা কথা বলে জানি কি কি মডেল এখন অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল বলতে তো দাদারা বলেইছে যে আমাদের এখানে সব ব্র্যান্ডের অল মডেল থাকে। vivo র অল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মানে আগের বারেও যে ভিডিওটা হয়েছিল ওখানে বলেছিলাম যে আমরা প্রত্যেক বছর নতুনত্ব কিছু নিয়ে আসি। তো এবারে নতুনত্ব হচ্ছে আমাদের vivo যে এক্স হান্ড্রেড যে সিরিজটা আছে, অল টাইম কী হয় যে ক্রেডিট কার্ডের মাধ্যম দিয়ে নিলেই ডিসকাউন্ট থাকে।
হুম
এবারে আমরা নিয়ে এসেছি ইউপিআই মাধ্যম, ইউপিআই দিয়ে পেমেন্ট করলে আপনারা সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
এটা একদম নিউ আইটেম আছে। প্লাস এই যে vivo যে নতুন সেগমেন্ট লঞ্চ করেছে, Vivo V thirty series, Vivo V thirty pro, সবাই কি করে যে আগে দেখবে, আমাদের কাছে লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে আপনারা চালিয়ে নিতে পারবেন।
হুম
প্লাস তো ভি থার্টি সিরিজে তো ডিসকাউন্ট কিছু আছেই, ওয়াই দুশো মডেলে ডিসকাউন্ট আছে, ওয়াই দুশো ইতে ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা মডেলের সাথে ডিসকাউন্ট কিছু না কিছু আছেই।
এবং কালার বা এগুলো সব আছে অ্যাভেলেবেল।
অল কালার অ্যাভেলেবেল আছে, অল মডেল অ্যাভেলেবেল আছে।
কি বলবেন যারা vivo প্রেমী, ভাবে যে vivo vivo ফোন নেবো, আইদিন ইচ্ছা রয়েছে?
তাদের ইচ্ছে রয়েছে বলো তারা দেরি না করে হাতে টাইম না নিয়ে তাড়াতাড়ি চলে আসুন। আর এখন তো স্কিম আমাদের কাছে প্রচুর আছে, আমরা এখন vivo ফোনে আমরা আঠেরো মাস পর্যন্ত আমরা ইএমআই এর অপশান করে দিচ্ছি, প্লাস তো জিরো ডাউন পেমেন্ট তো আপনাদের আছেই।
এখন আপনারা দেখতে পাচ্ছেন রেডমি রয়েছে, রেডমির এ থ্রি থেকে শুরু করে থার্টিন সি থেকে শুরু করে নানান ধরনের মডেলগুলো রয়েছে। মূলত আপনারা জানেন যে এখন ফাইভ জি, সেই ফাইভ জি অ্যাভেলেবেল রয়েছে। এরকমই সমস্ত রকম মোবাইলে আমরা কথা বললাম। এবার আমরা কথা বলবো এই শান্তি টেলিকমের অন্যতম কর্ণধার আরিফ আমার সাথে রয়েছে। আরিফ, কি বলবে, ঈদের মাত্র কয়েকদিন বাকি, আর ঈদের জন্য যারা ভাবছে মোবাইল কিনবে তাদের জন্য?
সকল সাবস্ক্রাইবারদের dnn bangla র আমি অগ্রিম শুভেচ্ছা জানাই ঈদের।
এবং দেখছিলাম সমস্ত রকম মোবাইলই রয়েছে তোমাদের কাছে।
আমার কাছে শুধু মোবাইল না, সব কোম্পানির অ্যাক্সেসরিজও অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ব্র্যান্ডের আমরা ইএমআই করি, নো কস্ট ইএমআই প্রত্যেকটা ব্র্যান্ডের, সে অ্যাপেল হোক, নাথিং হোক, ওয়ান প্লাস হোক, রিয়েলমি, রেডমি যাই হোক,
হুম সমস্ত কালার বা ভেরিয়েন্ট সব।
সমস্ত কালার ভেরিয়েন্ট সব তো অ্যাভেলেবেল। যতগুলো ভেরিয়েন্ট কোম্পানির কাছে আছে আমাদের কাছে সব কটা স্টক আছে, যতগুলো কালার কোম্পানির কাছে আছে আমার কাছে সব কটা স্টক আছে। মানে কোনো কাস্টমার যে কালারই পছন্দ করুক, আমি আমার কাছে অ্যাভেলেবেল।
অনেকে কি হয় এখন অনলাইনে শপিং করে অভ্যস্ত হয়ে গেছে, তারা এখন যদি অনলাইনে মানে অর্ডার করে আস্তে আস্তে হয়তো ঈদ পেরিয়ে যাবে।
সময় নষ্ট তো, আপনি আসুন আমার দোকানে, আসুন, এসে কিনে নিয়ে চলে যান।
হ্যাঁ,
সব কালার সব ভেরিয়েন্ট আমার কাছে
এখানে এসেই পেয়ে যাবে, অপেক্ষাও করতে হবে।
হ্যাঁ পেয়ে যাবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে অনলাইনে যে আপনি কিনবেন, যে ডিসকাউন্টগুলো ধরুন আপনার ওদের কাছে অ্যাপ্লিকেবল থাকে না, সেই ডিসকাউন্টগুলো আমাদের কাছে অ্যাপ্লিকেবল।
হুম হুম
কার্ডের ডিসকাউন্ট তো আছেই, এক্সট্রা আমরা এমনি অনলাইনে থেকে কম দামে বিক্রি করি।
আমরা কথা বলছিলাম আরিফদার সঙ্গে, এবং যেমনটা বুঝতেই পারছেন ঈদের মরশুম চলছে, আর মাত্র কয়েকটা রোজা রয়েছে, তারপর ঈদ, এবং সেই খুশির ঈদে নতুন নতুন পোশাকের সাথে নতুন মোবাইল যদি হাতে থাকে তাহলে কিন্তু ঈদের যে খুশি সেটা আরো অনেকটাই মাত্রা পাবে, এমনটাই shanti telecom তারা বলছে। এবং যার কারণেই নো কস্ট ইএমআই থেকে শুরু করে সমস্ত ধরনের মডেলের মোবাইল, সমস্ত রকমের যে মূলত যেটা আমরা যেমনটা দেখলাম iPhone এর যাবতীয় মডেলগুলো সেগুলো রয়েছে, নাথিং ফোন রয়েছে যেগুলো মূলত অনলাইনে পাওয়া যায়, সেগুলোও কিন্তু মেন লাইনে বা অফলাইনে বলতে পারি আমরা একেবারে তাদের আউটলেটে এসে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তাহলে এই ঈদে shanti telecom আপনাদের জন্য যে আকর্ষণীয় সমস্ত রকম উপহার নিয়ে এসছে, সেগুলোর লাভ ওঠাতে আপনারা চলে আসুন এই শান্তি টেলিকমে। ডানকুনি যে পারডানকুনি চৌমাথা, তার পাশেই shanti telecom অবস্থিত। এবং ঈদের এই পোশাক আশাকের পাশাপাশি মোবাইল নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। dnn bangla সবার মনে সবার ফোনে।